Lonely silhouette. Needed somebody to show the way. Yeah, I was a heartbeat with no sound till you came around. Yeah, you showed me colors, light in the darkness. You were the only.
সাড়ে সাতটা বাজে, আমি তো আজকে ছটায় উঠেছি, উঠে একটু রিভিশন করছিলাম যেহেতু আজকে এক্সাম আছে। আর আজকে সকালে মনে হয় বৃষ্টি হয়েছে, কারণ পুরো ছাদটা ভেজা চারদিকে। আমি অ্যাকচুয়ালি জানলা বন্ধ ছিল তো সেই জন্য আমি বুঝতে পারিনি। আমি এই জাস্ট জানলাটা খুললাম, দিয়ে ছাদে এসেছি। আর ডোরা অলরেডি তার সকালবেলা কাজকর্ম করে নিচে আমাদের বারান্দাটার ওখানে শুয়ে আছে। হ্যাঁ, বেশ ঠান্ডা ঠান্ডা আছে পরিবেশটা। আমি কি ভেবেছিলাম, এ বাবা এখানে এই গাছটা উল্টে দিয়ে গেছে, এটা ডোরারই কাজ হবে। এ বাবা গাছটা পুরো শেষ হয়ে গেল। আচ্ছা ঠিক করে ও এসে কোনোভাবে মুখ দিয়ে ঠেলাঠেলি করেছে, পুরো টবটা উল্টে গেছিলো। এই যে এখানে সব কেটে ফেটে পড়ে গেছে, গাছটা পুরো এরকম গন্ডগোল হয়ে গেছে, ভেঙে গেছে এগুলো সব। যাই না, এই যে নতুন কুঁড়িটাও, এটা তো আর হবে না কারণ এটা অলরেডি ভেঙে গেছে। কত সুন্দর ফুলটা হচ্ছিল। বাচ্চাটা এত দুষ্টু হয়েছে না, ও যে কেন ফুলের গাছে মুখ দেয় আমি বুঝতে পারি না। মাটি, ফুলের গাছ এগুলো ওর খাবার না, কিন্তু তাও মুখ দেয়। যাই হোক, গাছটাকে আমি ওপরে, এই জন্য গাছগুলোকে আমি ওপরে তুলে রাখি, কিন্তু তাও ওপরে তুলে রাখাটাও রিস্কি, কারণ জোরে হাওয়া দিলে না ওই বিটগুলো থেকে পড়ে যাওয়ার চান্স থাকে। এবার আর এই যে স্ট্রবেরি গাছটা আর দুদিন পরও যদি ওর মনে হয় এটা ও ছিঁড়ে দেবে, কোনো ঠিক ঠিকানা নেই। যাক, যে গাছগুলো আছে আছে, গাছগুলো যখন শুকিয়ে যাবে বা মরে টরে যাবে আর বাড়াবো না ভাবছি, কারণ ওকে সামাল দেওয়া যাবে না। ফাইনালি এই জিনিসটা খুলে এনে রেখেছে, যেটা ওইদিকে ছাদে ছিল, রোদ হতো বলে ছাদটা ঢাকা দেওয়ার জন্য একটু ছাওয়া করার জন্য ছিল, ওটাকে খুলেছে। অ্যাকচুয়ালি এটা যেমন দিলে একটু ছাওয়া হতো ঠিকই, বাট হাঁটতে প্রবলেম হতো, নিচু না, মানে জিনিসটা ঝুলে ঝুলে থাকতো তো মাথায় মনে হতো কিছু একটা ঘষে ঘষে যাচ্ছে। এই যে এসব দড়িগুলো খুলে নিলে একটু ভালো, কারণ আর কারোর মাথায় লাগুক না লাগুক আমার লেগে যায়, মাথা নামিয়ে নামিয়ে চলতে হয় এগুলো। এই তারগুলো ঠিক আছে, কারণ এগুলোতে জামা কাপড় মেলা হয়, এগুলো শক্ত, এগুলো অনেকটা উঁচু আছে, বাট এই দড়িগুলো অনেকটা ঝুলে গেছে। না যাই নিচে যাই, আটটা বাজুক স্নান করবো, এখনও আটটা বাজেনি। হয়ে গেছে, আমি একটু বসছি, কারণ দোয়েল এখন ওই রুমে ওঠেনি, বিছানা আমি এখনও ক্লিন করতে পারিনি। যাই হোক, দোয়েল উঠেছে বিছানা থেকে, উদ্ধার করে দিয়েছে আমাকে। যাই হোক, এই বাটিটা হাতে নিতেই ডোরা বুঝে গেছে ওকে খাবার দেওয়া হবে, খিদে পেয়েছে। এই দেখো টুনটুনি, কিরে চলো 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 চলো।
ডোরার খাবার পাউরুটি, ব্রাউন ব্রেড মানে আর ডিম, একটু নারকেল তেলে কুচি কুচি করে ভেজে দিয়েছি। দেখা যাক, এই বাচ্চা তো আবার রোজ দিন একই খাবার খেতে চায় না। আর এখানে তরকারি আছে, আমি নটার দিকে ভাত খাবো।
দু কাপ চিয়া সিডস করলাম লেবু দিয়ে, রিমু এটা নেবে, আমি এটা নেবো। যাবো দেখি ঘুরে আসি।
নটা বাজে, আমি এই যে খাবার খেয়ে নেব। ভাত, আলু পটল দিয়ে মাছের ঝাল আর হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা। লেবু কাটা ছিল, একটা লেবুও নিয়েছি। আর এই টুনটুনি নিজের খাবার খাবে না, কিন্তু লোকের খাবারও খাবে। চলে এসছে এখানে বসে থাক, আমি দেবো না ওকে। কেন নিচে ডাকছো গো?
আরে ডিমটা ধরে নাও, পারবো না তো।
ও আচ্ছা, এই বিড়ালটা এখানে বসে আছে।
হ্যাঁ, খাওয়ার জন্য।
বাবারে বাবা, তুমি একেবারে দুটো ডিম নিয়ে চলে এসছো?
না না, একটাই আছে, পনেরোটা পনেরোটা করে, বড় আছে ডিমটা।
ও আচ্ছা আচ্ছা, কি করে ধরি?
ধরো একটা দেখি, ধরো আস্তে আস্তে, ছিঁড়ে যাবে না তো?
না চলো।
চলো।
একজন এখানে একজনের কাজে লেগে গেছে, সবজি ধুচ্ছে জেঠু। কি হয়েছে? এ বাবা, এটাকে পুরো কিক করা হয়ে গেল, আমি নিচের দিকে তাকাইনি।
তুমি দেখবে না কেন?
কি হয়েছে?
ওই দেখো ডিমগুলো কেমন করে দিয়েছি।
কেন
আরে পনেরো পিস করে বড় বড় ডিম হচ্ছে না,
নতুন নিয়ম নতুন নিয়ম কি বলছিলে
এইটা তো প্রতিটা খোপে দেয়, আর আবার পাল্টে দিয়েছি
কেন?
সবে কেন যাই না মুখে দিই সাইজে।
হ্যাঁ, এটা কি করবে, গুছাবে তো?
হ্যাঁ, হতেও পারে, সিঙ্গেলও হতে পারে।
ডবল কুসুমের ডিম বাজে। ডোরা আমার জুতোর আওয়াজটা শুনলে কেন যে ধপধপ করে পালিয়ে যায় বুঝতে পারি না, ভাবে যে কি আমি ওকে ধরতে যাচ্ছি। যাই হোক, রেডি হয়ে নিয়েছি। দেরি আছে বেরোতে, পৌনে এগারোটার দিকে কাকু আসবে, আমি পাঁচ মিনিট আগেই বেরোবো। আমি তাড়াতাড়ি হাঁটতেও পারছি না, ওদিকে কাকু চলে এসেছে, কারণ রাস্তায় এত কাদা না, আমি যদি তাড়াতাড়ি হাঁটি পুরো প্যান্টের পেছনটা কাদা হয়ে যাবে, সেই জন্য দেখে দেখে হাঁটতে হচ্ছে। পুরো বৃষ্টি হয়েছিল, রাস্তা পুরো কাদা হয়েছে।
মাছের অ্যাকোয়ারিয়ামটা একটু ঘষে দিয়েছি দুটোই, এইটা ওইটা ওইটাতে আবার এমন কি হয়ে গেল যেটা এ হচ্ছে না, এ বাবা ফিল্ট্রেশন কেন হচ্ছে না? ভোল্টেজ কম নাকি? না হচ্ছে এবার দেখি, হ্যাঁ এবারে হচ্ছে। হঠাৎ করে বন্ধ হয়ে গেল কেন কি জানি? থেকে মেঘ হয়ে আছে, বৃষ্টি হওয়ার নামই নেই। তিনটে টব খালি করে দিয়েছে, এই যে আরও এক, বাহ ক্যা সিন।
এটাকে উপড়ে ফেলেছে। আচ্ছা হোক, লাগিয়ে দিয়ে এটা গ্যাস দিতে এসেছিল। হ্যাঁ, সেখানে তাকে দেখে একদম কি তার উৎসাহ, বাপ রে বাপ। দেখি ডোরাকে একটু নিচে নিয়ে যাবো না, এখন গরম, প্রচুর গরম আছে, ভাবছিলাম নিচে নিয়ে যাবো। ওই দেখো, দেখতে থাকো। এই হনুমান, লোককে তুই তো লোকের শুঁকবি, লোককে আদর করবি, চাটবি, কিন্তু লোক তো ভয় পাবে। হ্যাঁ কি রে, কি দেখা দেখো অবশ্যই দেখো কি খাওয়া দিয়েছি, খাইনি, খাওয়াটা উঠিয়ে রেখে দেবো। তার মা না হলে সে খাবে না কিছুতেই। আচ্ছা মুশকিল, যখন থাকবো না তখন কি করবি? কারো হাতে খাবি না, কারো হাতে খাবি না, কারো এই কারো হাতে খাবি না বাবা। চলো শুয়ে থাকো। এদের খাওয়া দিয়েছি, কিন্তু সে খাবে না, মন খারাপ তার। তার মা এসে খাওয়াবে তিনটার সময়। করে নি, ডোরাকে দিয়ে দিয়েছি চিকেন আর ভাত, খাচ্ছে মনে হয় এখন। খাচ্ছে খাচ্ছে। আহ বাবা,
এখন তো আর হচ্ছে ভিডিও বানানোই হয়নি, কলেজে ঢুকে গেলাম, এক্সাম ছিল, এই শেষ হলো, বাড়ি ফিরছি। সাড়ে তিনটে বাজে এখন। যা খিদে পাচ্ছে না আমার, মাথা ঘোরাচ্ছে খিদের চোটে। সকাল থেকে মেঘ করেছিল, এখন আবার রোদ উঠে গেছে একদম। মেঘ আছে এবার রোদও উঠেছে। এই ফ্রেশ ট্রেশ হলাম, আর এত খিদে পাচ্ছিল। কালকে রাতের বেলা মোমো ছিল, মোমো তো আমি খেতে পারিনি সবগুলো, খেতেই পারিনি বলতে গেলে কালকে রাতের বেলা। তো মোমোটা গরম করেছি, আর এই যে চাটনি, চাটনিগুলো ঠান্ডাই খাবো, মোমোটা খালি গরম করেছি মাইক্রোওভেনে।
হঠাৎ করে দেখি প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। আরে বাবা, কোথায় ফিরিয়ে তুই? এখন লেগে তোরে বৃষ্টি প্রচুর জোরে হচ্ছে। তাকে মানুষকে কিভাবে বিরক্ত করতে পারে দেখা। দাদা দাদা হাই, সে কোথায় যাবে খুঁজে পাচ্ছে না। হাই দাদা দাদা দাদা, অবস্থা দেখ,
তুই তো আমাকে বলছিলি খেলবি আর বিরক্ত।
হাঁপিয়ে গেছে। দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো দেখো কি বলছিস বল।
উঠে পড়লো গায়ে ব্যাগের গায়ের কি কিছু নেই তো, কি বল কি ব্যাগে ও হাতে গন্ধ দে।
হ্যাঁ ও ঘুরছে, দাঁড়াও, ঘুরে শুঁকছে। এই
হাতে কি গন্ধ? এই বোকাটা হাত কামড়াচ্ছে দেখ।
চাটছে চাটছে চাটছে। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
বাবা কি হাঁপিয়ে যাচ্ছে, কতক্ষণ দেখেনি রে। আরে যা অস্থির একেবারে, হায় দেখ কত অস্থির, কত অস্থির, কত অস্থির, হুম কত অস্থির গো।
দেখো দেখো দেখো,
ওই ওইটা নিবে ছাতা, এই দেখ দাঁড়া আমি একটা কায়দা করছি দেখ।
ছাতা কেটে দেবে,
দেখ না না
ভয় পালাবে ও। হ্যাঁ ভয় পালাবে, ছাতা খুললে কিন্তু ও ভয় পালাবে।
দেখ এই দেখ এই দেখ
এই এই ভয় পালাবে ও ছাতা খুললেই। ওই দেখো সরে যাচ্ছে, দেখো। না গো ধারে কাছে থাকবে না ছাতা খুললে। ওই দেখ পালিয়ে গেছে। ওই দেখো ভয় পাচ্ছে,
না ভয় পাইনি।
ছাতা খুললে ভয় পায় ও, জানি না কেন।
আয় ছাতা, আয় আয় আয়, এইটা ছাতা মাথায় দিয়ে আয় না, এই তো ছাতা মাথায়।
না ওই দেখো ভয় পাচ্ছে, দেখেছো? ও বুঝতে পারে না জিনিসটা কি।
আয় ছাতা, জল বৃষ্টি পড়ছে না, বৃষ্টি পড়ছে না, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, ও না সে কল লুকিয়ে যাচ্ছে রে।
হ্যাঁ ভয় পাচ্ছে, বললাম না ছাতা খুললেই ভয় পায় ও,
কি হয়েছে? ছাতা খুলবো না, ছাতা খুলবো না, তো লুকিয়ে যাচ্ছে।
প্রচুর ভয় পায়।
ছাতা খুল, ছাতা খুলবো না, কি রে ছাতা খুলবো? দেখ পূজার কাছে দেখ, তোর বাবা সন্ধ্যা লাগাচ্ছে, সে দেখ ওই দেখ সন্ধ্যা লাগালে সে হচ্ছে পূজার কাছে বসবে, বুঝেছিস?
ওম নমো গোপালে নমো,
সেও বলছে,
তুই আমি শুনছি
ওম নমো গোপালে নমো। ও নম নম করতে হবে। হুম, গোপাল বৈকুণ্ঠে আসো না কৈলাসে আসো না সমুদ্রে সাপের উপরে আসো, যেখানে আসো সেখানে আমার জোড়াকে একটু আশীর্বাদ করিবে। হুম,
সেটাই বলছে কি অদ্ভুত ভাবে এখানে বসে আছে,
যেখানেই থাকো ঘন্টাটা বাজবে ওর মামের কাছে, ঘন্টাটা বাজবে, যেখানে থাকো ছুটে চলে আসবে।
প্রদীপটা জ্বালাবে আগে দেখবি কেমন করে।
গোঁফ না পুড়িয়ে ফেলে।
না না পুড়ে না, পুড়ে না, সে চুপ করে বসে।
আরে বাপ রে বাপ,
কি সুন্দর মন দিয়ে শুনবে সে দেখ।
কাল ভৈরবের বাহন।
হ্যাঁ না না ওরকম না, কৃষ্ণের সব কৃষ্ণের জীব, সব হচ্ছে কৃষ্ণের জীব গো।
হুম,
বললে হবে।
क्या হুয়া ডক্টর সাহেব? কি নিয়ে এসছে?
এখন কি বৃষ্টি পড়ছে?
তুমি কি করে জানবো এটা কি? এ ক্যা হ্যায়?
বলবো না তুমি খাও, গরম আছে প্রচুর।
এই জন্য তো আমার খেতে ইচ্ছে করে না, তুমি এত গরম করো তো আমার জিভ পুড়ে যায়।
হুম,
কি আছে বলো এটা? এটা তো বনভিটা নয়,
এটা এটা হচ্ছে মগরেল।
মানে What is that?
মগরেল গো।
জানি না গো আমি।
মগরেল জানো না?
না।
জানতে হবে না।
মানেটা কি বলো?
না, মগরেল মানেটা হচ্ছে এমন একটা পানীয়, গরম প্রচুর হয় এবং তার মধ্যে কফি থাকে আর দুধগুলো হচ্ছে ডালু ডালু, পাউডার দুধ তো ডালু ডালু করে ভাসতে থাকে উপরে।
এটা কি তোমার নতুন রেসিপি নাকি? নামটা কি দিল?
মগরেল।
নামটাও তুমি দিলে?
হ্যাঁ
যেমন তোমার নামটা অদ্ভুত না?
হ্যাঁ অদ্ভুত।
কি গো? হ্যাঁ, কি রান্না হচ্ছে আজকে?
ভোলা মাছের ঝাল গায়ে গায়ে।
আচ্ছা,
আচ্ছা, মূলো আর হচ্ছে কি বলে আলু বড়ি, না মূলো আলু বড়ি আর চুনা মাছের হচ্ছে তরকারি।
ভাজা ভাজা। ও, আর একজনকে দেখাই। এই যে আমাদের অতি প্রত্যাশিত
অতি প্রত্যাশিত ব্যক্তি তীর্থের গা কখন কেউ না বলে একটুখানি চুনা আমি দিলাম।
তীর্থের কাক। কি হয়েছে বাবু, তোমার কি চাই? সেখান করো তো, সেখান সেখান। আরে বাবা, গুড গার্ল, গুড গার্লটা, গুড গার্লটা। এখানে শুয়ে শুয়ে শুধু গন্ধ শুকে যাচ্ছে গো, গন্ধ শুকে যাচ্ছে গো।
দেখি খাওয়া দাওয়াটা করে নি, কি কি হয়েছে, মানে আজকে করেছি আমি তো দেখাতে হবে, নাহলে হবে না। এই যে উচ্ছে আলু হচ্ছে, এই কি বল পোস্ত বাটা।
পোস্ত পোস্ত সর্ষে বলতে গেছিলে তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ঢেঁড়সের কলুয়া, কলুয়া।
ঢেঁড়সের ঝাল, পলুয়া না ঝাল?
হুম, এটা ভোলা মাছের ঝাল, মূলো আলু বড়ি দিয়ে চুনো মাছের তরকারি, ডাল। ও আরেকজনকে দেখো গরম ভাতে
না গরম ভাত না, আমার অ্যাকচুয়ালি ঝোল খেতে ইচ্ছে করছে না।
আমটা খেয়ে নেবে তো।
হ্যাঁ কেন
চলো এটা আমি নিয়ে নিচ্ছি।
প্রচুর খিদে পেয়েছে। আমি এসে সেই মোমো খেয়েছিলাম কটার সময়, এরকম চারটের দিকে। এখন অবধি কিছু খাইনি, কিচ্ছু একটা খাইনি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
খাও।
Good night.